আজ ১৯ নভেম্বর ২০২১ খ্রিস্টাব্দ, ৪ অগ্রহায়ণ ১৪২৮ বঙ্গাব্দ। ১৮১৬ সালের ১৯ নভেম্বর পোল্যান্ডের ওয়ার্স বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। এই পোলিশ বিশ্ববিদ্যালয়টি দেশটির সবচেয়ে জনপ্রিয় ও পূর্ব ইউরোপের একটি মর্যাদাপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান। এই বিশ্ববিদ্যালয়ের ডিপ্লোমা ডিগ্রি বিশ্বব্যাপী স্বীকৃত। স্তালিনগ্রাদের যুদ্ধ বিশ্বজুড়ে নিষ্ঠুরতার জন্য চিহ্নিত হয়ে আছে। ১৯৪২ সালের ১৯ নভেম্বরের এই দিনে সোভিয়েত ইউনিয়ন স্তালিনগ্রাদে জার্মানির ওপর আক্রমণ করে। শহরের মধ্যেই চলে এই যুদ্ধ। জার্মানির সিক্সথ আর্মি এবং অন্যান্য অক্ষশক্তির বাহিনীকে ফাঁদে ফেলে এবং শেষ পর্যন্ত ধ্বংস করে দেয় সোভিয়েত সেনাবাহিনী। অক্ষশক্তির এই হার ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সবচেয়ে গুরুত্বপূর্ণ হার। ১৯৮২ সালের ১৯ নভেম্বরের এই দিনে ভারতের দিল্লিতে নবম এশিয়ান গেমস শুরু হয়। এই প্রতিযোগিতাটি আন্তর্জাতিক অলিম্পিক কমিটি OIC কর্তৃক স্বীকৃত। অলিম্পিক গেমসের পর এশিয়ান গেমসের আসরটি দ্বিতীয় বৃহত্তম ক্রীড়া আসর রূপে পরিচিত। ১৯৯৯ সালের ১৯ নভেম্বরের এই দিনে চীন প্রথমবারের মতো শেনজু স্পেসক্রাফট মহাকাশে প্রেরণ করে। এটি চীনের মানুষ বহনকারী প্রথম স্পেস ফ্লাইট।